আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝখানে আজকে আমরা অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। মূলত দেখতেই পাচ্ছেন প্রফেশনাল অডিও, একটা 12 চ্যানেল একটা কনসেল, অরিজিনাল চায়না। আজকে এই মালগুলো আমরা খরিদ করছি আর কি, কিনেছি। কি কি মাল খরিদ করছি সেই নিয়ে আজকে আপনাদের মাঝখানে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, বা কোন জিনিসটার প্রাইস কীরকম ধরেছে, ঠিক আছে, তা নিয়ে আজকে ভিডিওটা। মূলত আমরা তো সবসময় কাজ নিয়ে ভিডিওটা করি, কিন্তু আজকে একদমই অন্যরকম ভিন্ন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। মালগুলো খুলেও দেখাবো, রিভিউ করে দেখাবো, এবং কি দেখাবো কোন মালের কীরকম প্রাইস নিচ্ছে। বা আপনারা অনেকেই আছেন সাউন্ড সিস্টেমের ব্যবসা বাণিজ্য করেন, অনেকেই মাল সামানের দামগুলো জানেন না জেনুইন, সেজন্য আজকে ভিডিওটা। প্রফেশনাল অডিও, এই Mixer টা 12 চ্যানেল একটা কনসেল, এই দেখতেই পারতেছেন 12 চ্যানেল একটা Mixer. এই Mixer তে আপনার ইউএসবি সাপোর্ট করে এবং কি ব্লুটুথ সাপোর্ট করে। আপনার কোনো জ্যাক লাগবে না, কিছু লাগবে না, শুধু ব্লুটুথ কানেক্ট করলে এই Mixer দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন সাউন্ডটা। আর অবশ্যই আজকে আমরা কোন জায়গা থেকে মালগুলো কিনেছি, চলুন আমরা Mixer টি আগে খুলে দেখি। Mixer টা উপরে একটা তো দেখলেনই সবাই, যাই হোক ভিতরেটা কীরকম তার কি আপনাদেরকে খুলে দেখাই। অবশ্যই আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আমাদেরকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন। অবশ্যই যদি আপনাদেরকে একান্তই খুবই ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হ্যাঁ, দেখতেই পারতেছেন প্রথমেই আমরা Mixer টা খোলার পরে আমাদের একটা চার্জার পাইছি। এটা মূলত আমাদের Mixer এ চার্জারটা লাগবে, 17 ভোল্ট প্লাস 17 ভোল্ট। আমাদের Mixer টা 17 ভোল্টে চলে আর কি, এই চার্জারটা হচ্ছে 17 ভোল্টে। এই চার্জার ছাড়া আমাদের Mixer টা রান হবে না। হ্যাঁ, দেখতেই পারতেছেন আমাদের Mixer টা সুন্দর করে পলি করা একদম। একবার শুধু আমরা খুলছিলাম যখন কিনছিলাম, তখন তো টেস্ট করে আনছি, তখন খুলে একবার শুধু খালি চেক দিছিলাম, আর এই এখন খুলতেছি। দেখতেই পারতেছেন আমাদের কাঙ্ক্ষিত Mixer টা একদম নিউ, কিন্তু এগুলা অরিজিনাল না, চায়না মাস্টার কপি, ঠিক আছে। আর অরিজিনাল Mixer গুলো আর একটু উন্নত মানের হয়, আর রেটটা অনেক বেশি। একটা জানেন, একটা 12 চ্যানেল একটা Mixer কিনতে গেলে প্রায় 25-26 হাজার টাকা লেগে যায় ভালো একটা Mixer কিনতে গেলে।
ও ইয়ামাহা কোম্পানি বলেন বা সাউন্ডক্রাফট বা অন্য অন্য যেগুলো কোম্পানি আছে এগুলো Mixer যেগুলো অরিজিনাল একটু দাম বেশি। হ্যাঁ, দেখতেই পারতেছেন এই আমাদের 12টা চ্যানেল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা চ্যানেল এবং কি 12 নাম্বার চ্যানেলে আমাদের ইউএসবিটা কাজ করে, ঠিক আছে। আমাদের এই Mixer টা আমরা খরিদ করছি আপনার 7200 টাকা নিয়েছে মার্কেটে, আর ঢাকা থেকে আনলে হয়তো কিছু কম নিত, বা 7000 7200, মানে এর 200-300 টাকা এদিকে এদিক হয় ঢাকার সাথে, বা এর চেয়ে বেশি কিছু হয় না। দেখতেই পারতেছেন আমাদের 12টা ফেদার, এটি আমাদের প্রতিটা চ্যানেলের জন্য। আর এই দুইটা ফেদার হচ্ছে আমাদের মেইন মাস্টার ফেদার, এল এবং কি আর এর জন্য কাজ করে। আর এই একটা হলুদ ফেদার দেখতে পারতেছেন, এটা আমাদের ইকু বা রিভার্বের কাজ করে। চলুন আমরা Mixer টা লাইন দিয়ে দেখি। দেখতেই পারতেছেন আমাদের একটা Mixer এর কট, এই কটটা অবশ্য এই জায়গায় দেখতে পারতেছেন একটা কাটার মতন একটা দাগ আছে। এই দাগটা এটার সাথে মিলিয়ে লাগাতে হবে, নাহলে কিন্তু হবে না। এইভাবে লাগিয়ে পরে এটাকে আপনারা ঘুরিয়ে টাইট করে নেবেন, তাহলে এটা টানলেও আর খুলবে না। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা সুইচ, নিচের দিকে আমাদের অফ, নিচের দিকে আমাদের অফ, উপর দিকে আমাদের অন। আমাদের যেহেতু আমাদের লাইনটা এখনও প্রবেশ করিনি, সেক্ষেত্রে আমরা এটা অফ করেই রাখবো। যখন লাইন দিয়ে কমপ্লিট হবে তখন আমরা অন করব। দেখতে পাচ্ছেন আমাদের এসি কোটার লাইনটা দেওয়া হয়ে গেছে অলরেডি। এই যে আমাদের Mixer টা এখন রান করলাম। এখন আমাদের দেখতে পাচ্ছেন পাওয়ারটা এসে গেছে এবং কি ডিসপ্লেতেও আমাদের লাইটটি দেখা যাচ্ছে, ডিসপ্লেটাও এসে গেছে। চলুন এটা কি আমরা লাইন দিয়ে বাজিয়ে দেখি কীরকম বাজে আর কি। একটু বন্ধ করেন। হ্যাঁ, আমরা বক্সের যে ইনপুট লাইনটা সেটের এম এর, সেই লাইনটা আমরা আপাতত আমাদের মনো বা এক্সেলার জ্যাক নাই, তো সেজন্য আমরা এই জ্যাক দিয়ে আমরা কাজটা চালিয়ে নিই। দেখতেই পারতেছেন এই জায়গা থেকে আমরা সাউন্ড আউট করব। এখন আমরা মোবাইলটা কানেক্ট করব ব্লুটুথ সাহায্যে। দেখতেই পারতেছেন আমাদের ব্লুটুথটা কানেক্ট আছে অলরেডি। হ্যাঁ, দেখতে পারতেছেন আমাদের ব্লুটুথটা কানেক্ট হচ্ছে।
নিচে কোনো
দেখতে পারতেছেন আমাদের <clears throat> মোবাইলে চার্জিং দিচ্ছি। এই দেখতে পারতেছেন আমাদের চার্জ দেওয়ার পরে আর কি ব্লুটুথে এই যে আমাদের এই Mixer এর যে ব্লুটুথ নামটা এসে গেছে।
নিচে
এখন আমরা ক্লিক করে এটার সাথে কানেক্ট করে নিলাম। হ্যাঁ, এখন কানেক্ট হয়ে গেছে। আমরা তার ছাড়া একদম ইন টোটালি তার ছাড়া গান বাজাবো।
সামনে।
হ্যাঁ, দেখতেই পারতেছেন আমরা এখন ইউটিউবে চলে আসছি। হ্যাঁ, একটা গান প্লে করতেছি।
হ্যাঁ, দেখতেই পারতেছেন আমাদের লেভেল বাতিটা জ্বলতেছে এবং কি বক্সেও আমাদের সাউন্ড এসে গেছে। হ্যাঁ, এই যে এসে গেছে, একদমই তার ছাড়া কিন্তু, ঠিক আছে।
দেখাও, আবার এত লড়াও তো,
এই চলতেছে, এই জায়গায় আমরা গানটা অফ করে দেব। হ্যাঁ, অফ হয়ে গেল। মানে একদম কম প্রাইসের ভিতরে চায়না একটা প্রোডাক্ট, ঠিক আছে, চায়না একটা প্রোডাক্ট খুবই ভালো কাজ করে।
আবার দেখাও, আবার দেখাও,
এই আবার দেখতে পাচ্ছেন আমরা চালু করতেছি। হ্যাঁ, এই যে দেখতেই পারতেছেন একদম কম প্রাইসের ভিতরে 7200 টাকার নিচ্ছে আমাদের কাছ থেকে।
একটু সময় দাঁড়াও।
দেখতেই পারতেছেন খুব সুন্দর চলে, ভালো সাউন্ড কোয়ালিটি, মোটামুটি এক পেয়ার দুই পেয়ার মাল মোটামুটি ভালোই চলে, খারাপ না। আর 5-6টা মাইক্রোফোন লাগে আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা করবে না। হ্যাঁ, আমরা চলুন বাহিরে গিয়ে দেখবো আমরা যে আজকে যে দুটা বক্সে কিনছি, কেনার পরে এটার ভিতরে আমরা স্পিকার ঢুকে কমপ্লিট করছি, আমাদের কয় টাকা ইন টোটালি খরচ গেছে তা আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আর স্পিকার যখন ফিটিং করছি হয়তো আপনাদেরকে দেখাতে পারি নাই, আমরা 3-3 স্পিকার ফিটিং করছি, 2500 টাকা করে পার পিস নিছে। 4টা স্পিকার আমাদের কাছ থেকে 10,000 টাকা নিছে। আর দুটা 2-2 ST ব্যবহার করছি, 1000 টাকা করে, দুটো 2000 টাকা। আর আমাদের একটা দুটা ক্রসওভার লাগছে, মোটামুটি ভালো ক্রসওভার লাগাইছি আমরা, দুটা ক্রসওভার 3200 টাকা নিছে। আর আমাদের বডি দুইটা নিছে 11,000 টাকা। চলুন আমরা দেখি কীরকম বাজে। আর মূলত ইন টোটালে আমাদের বক্সে খরচ হয়েছে গিয়ে আপনার 10,000, আর হচ্ছে 11,000, 21,000, আর হচ্ছে আপনার 3200, আর হচ্ছে আপনার 2000, 4200, 21,000, মানে 26,500 টাকার মতন ইন টোটালে আমাদের খরচ পড়ছে এই বক্স দুইটা কমপ্লিট করতে। চলুন আমরা বাইরে বক্স, তারপরে আপনাদেরকে বক্সের কথা বললাম, জাস্ট বক্স তো দেখানো হয় নাই। দেখতেই পারতেছেন আমাদের সামনে বক্স দুইটা, এই দুইটা বক্স আজকে কেনা হয়েছে, কমপ্লিট করা হয়েছে। আমরা বাজেট কম দেখা সেজন্য 3-3 করা হয়েছে, আর বাজেট যদি একটু বেশি থাকে তাহলে অবশ্যই 4-4 করতে পারতাম। আর অবশ্যই কেউ যদি বক্স সাউন্ড সিস্টেম লাগে আমাদের কাছে নিতে পারবেন, 3-3 4-4 যে কোনো আইটেমের বক্স ইনটেক, যদি কেউ বলেন বানায়ও নেবেন তাও নিতে পারবেন। আর মূলত এই বক্সগুলা একটু গ্রাম অঞ্চলের দিক চলবো তো, সেজন্য একটু আমরা কম বাজেটের ভিতরে তৈরি করছি। আর মূলত 516 একটা এম দিয়ে এই মালগুলো চলবো অনেক দূরে, এই ময়মনসিংহ কালকে পাঠিয়ে দেবো। দেখতেই পারলেন এই দুইটা বডি আমাদের কাছ থেকে 11,000 টাকা নিচ্ছে। আর এটার ভিতরে যে স্পিকারগুলো ব্যবহার করেছে JBL এর স্পিকার 3 ইঞ্চি ভয়েস কয়েল 2500 টাকা করে।
আর এর ভিতরে যে হাই ব্যবহার করা হয়েছে 22ST high ব্যবহার করা হয়েছে, এটি 1000 টাকা করে, দুইটা 2000 টাকা। আর দুইটা ক্রসওভার লাগাইছি, খুবই উন্নত মানের, একটু ভালো দেখে লাগাইছি, 3200 টাকা দিয়ে দুইটা ক্রসওভার লাগাইছি। আর অবশ্যই আপনাদেরকে আরও ক্রসওভার কিনে রাখছি, আমার কাছে আছে, অডিও আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। দেখতেই পারলেন দুইটা বক্স। আর আপনাদেরকে আগেই বললাম, এরকম দুইটা বক্স যদি কমপ্লিট করেন 22ST দিয়া 33 মাল, তাহলে আপনার 11,000, আর হচ্ছে আপনার 10,000, 21,000, 21,000, আর হচ্ছে আপনার ওইখানে হচ্ছে 4200 টুইটার, আর হচ্ছে আপনার এই ক্রসওভার সার্কিট 4200, 4200, সরি 4200 না, 5200 আর কি, 5200, আর হচ্ছে আপনার 21,000, সর্বমোট 26,000 টাকা, 26,500 টাকা হইলে আপনারা
নর্মাল
মালটা কমপ্লিট করতে পারবেন। 27,000 টাকার ভিতরে পড়বো স্ক্রু নাট নুট মিলে 27,000 টাকা হইলে এরকম এক পেয়ার 33 মোটামুটি ভালো বাঁচবো, সমস্যা নাই, আপনারা কমপ্লিট করতে পারবেন। আর এরকম একটা Mixer আপনারা 7200 টাকা হইলেই একদমই ডিজিটাল ব্লুটুথ সিস্টেম, দেখতেই পারতেছেন আমরা এই গানটা বাজাইতেছি। আর এই বক্সে এই গানটা চলতেছে, দেখতেই পারতেছেন আমরা সাউন্ডটা দিচ্ছি, দেখেন মোটামুটি ভালোই সাউন্ড কোয়ালিটি, আপনারা শোনেন।
গানটার নাম দেখাইতেছি,
দেখতেই পারতেছেন আমাদের বক্সগুলো বাজতেছে। আর রাত তো, সেজন্য আমরা বেশি সাউন্ড দিতে পারতেছি না, আর অল্প প্রতি আপনাদেরকে দেখাইলাম। আরও চলুন আরও আমরা কী কী খরিদ করছি এবং কি কিনছি আপনাদেরকে আমরা দেখাই। এখন আমরা Mixer টা অফ করে দিচ্ছি, অফ করে দিয়ে আপনাদেরকে অন্য অন্য যে মাল সামানাগুলো কিনছি আমরা এগুলো আপনাদেরকে দেখাই বা কোনটার কীরকম প্রাইস নিচ্ছে। JBL এর ভিতরে এসে ভালো বডিও পাবেন আপনারা, দেখা গেছে 14,500, 15,000 এর ভিতরে। কিন্তু আমরা মোটামুটি যেহেতু 3-3 মাল এত ভালো বডির দরকার নাই, সেজন্য আমরা একটু কম বাজেটের ভিতরে এই মালটা করছি। আর কারো যদি বক্সের প্রয়োজন হয়, Mixer এর প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যে কোনো মাল অবশ্যই দিতে পারবো, সমস্যা নাই।
নাম্বার দিয়ে দিব।
আমরা Mixer টা অফ করে দিছি। এখন আমরা Mixer টা ওই জায়গায় রেখে আপনাদেরকে অন্য অন্য মালগুলো দেখাই, কি কি আমরা আজকে মালগুলো কিনছি এবং কি আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিতে চেষ্টা করি। দুটো হরেন কিনছি 26 পাতা আমাদের কাছে, এটা একদম ভালোটা, ঠিক আছে। অনেকগুলো হরেন আছে আপনার পাড়া দিলে বেঁকে যায় বা ভাঙা যায়, সেগুলো না, অনেক ভালো এটি। এটি আমাদের কাছে 1000 টাকা করে নিচ্ছে, আপনারাও নিতে পারেন। বা 850 টাকা, 800 টাকাতেও পাওয়া যায়, এগুলো বেশি একটা ভালো না। এটি মোটামুটি একটু শক্ত আছে, যেহেতু আমরা সাউন্ডের কাজ করি, একটু ভালো না হলে কিন্তু হয় না। দুইটা পাতা কেনা হয়েছে 1000 করে, দুইটা 2000 টাকা দিয়া।
হুম।
এখন আপনাদেরকে এই কার্টুনটা খুলে দেখাবো এটার ভিতরে কি কি আমরা আজকে খরিদ করছি। এখন ইনটেক প্যাকেট দোকান থেকে যেভাবে দেওয়া হয়েছে সেভাবেই আছে।
সমস্যা নেই, যে কোনো মাল আপনারা কিনে দেবেন, দরকার হলে আমরা ফিটিং করে দেবো। শুধু 2000 টাকা আমাদের চার্জ দেবেন, চার্জ দিলেই যে কোনো মাল 4433 মাল আমরা সমস্যা নাই, আমরা তৈরি করে দিতে পারবো। আপনারা মাল কিনে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। আটকান। আমাদের মিক্সচারের এই দোকানে যখন চেক করার সময় আমার মিক্সারের ভিতরে ইউজার ম্যানুয়ালটা ঢোকাতে মনে নাই, সেজন্য এই জায়গায় রয়ে গেছিলো। আচ্ছা, এই দেখতেই পারতেছেন এটা আমাদের স্পাইডার, ঠিক আছে। এগুলা স্পিকার, আমাদের আরও কিছু স্পিকার আছে সেগুলো বাধাই করা হবে, সেজন্য আমরা নিয়ে নিচ্ছি এগুলো কিছু স্পাইডার। স্পাইডারগুলো মনে হয় 50 টাকা না 55, 60 টাকা মনে হয় নিয়েছিল। আচ্ছা, এই দেখতে পারতেছেন ক্যাপ, এগুলো স্পিকারের ক্যাপ, এগুলো 50-60 টাকা করে নেয়, না 40 টাকা মনে হয় না, 50-60 টাকা করে। মেমো দেখলে বলতে পারবো, অবশ্যই আপনাদেরকে মেমো দেখাবো। আর এই যে আমাদের টুইটারের যে কয়েলগুলা, এটি 160 টাকা করে ধরছে, আমরা এক ডজন নিচ্ছি 12 পিস। দিয়েছে 22ST-র যে কয়েলগুলা, সেই কয়েলগুলা 12 পিস নিচ্ছি আমরা এক ডজন। তারপরে এই যে মাইকের যে কয়েল, এটা একদম অরিজিনালটা, ভালোটা, দেখতেই পারতেছেন। 45 টাকা করেও আছে, 40 টাকা করেও আছে। এটা মূলত আমাদের কাছে 50 টাকা করে নিচ্ছে। আর জায়গা বেঁধে একটু কম বেশি হয়, বা যারা ঢাকায় আছেন দেখা গেছে 45 টাকা কিনতে পারেন। হ্যাঁ, এগুলো আমরাও এক ডজন নিচ্ছি। তারপরে আমাদের এই যে মনো জ্যাকের মাথা, মাইক্রোফোন বলেন, মোবাইল জ্যাক বলেন, এই জ্যাকগুলো আমরা এক ডজন নিচ্ছি। এগুলো আমাদের কাছে 60 টাকা করে নিচ্ছে পার পিস, বা এক পিস অনেক সময় দেখা গেছে 80 টাকা 90 টাকা নিয়ে যায়, কেননা আমরা অনেক সাথে এক ডজন করে কিনেছি তো সেজন্য আমাদের কাছ থেকে একটু কম রেডি রাখছে আর কি। আর তারপরে যে দেখতে পাচ্ছেন গাম, এটা হচ্ছে প্লাস মাইনাস গাম, এটি সম্ভবত 120 টাকা করে, 120 টাকা ধরছে। আর ডেন্ডিতে সবাই জানেন 25-30 টাকা করে। এই তারপরে আমাদের স্পিকারের যে লুপের তার, স্পিকারের লুপের তার এক গজ তার নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আগে যে বলছিলাম ক্রসওভার সার্কিট, এই যে ক্রসওভার সার্কিটগুলো দেখেন খুবই উন্নত মানের, খুবই ভালো ক্রসওভার সার্কিট। আপনারা যে কোনো সেট দিয়ে বাজান কেন বাজান, তাও কোনো সমস্যা নেই। ডেল্টা 9000 বা 4000 মানে 4000 পিপি
লড়াচড়া কম, একটু ধরে থাকো স্থির করে।
বা সিএ গ্রুপের যে কোনো সেট দিয়ে বাজাতে পারেন, কোনো সমস্যা নাই। ক্রসওভারটা মোটামুটি ভালোই। আমাদের কাছে 3200 টাকা জোড়া নিছে দুইটা ক্রসওভার। এই ক্রসওভারগুলো এই বক্সে সেট করা হয়েছে।
হ্যাঁ, এটাও ক্রসওভার, আগে একটা খুলে দেখাইলাম, এটা তো আর দেখানোর কিছু নাই, দুটো একই জিনিস। তারপরে আমরা একটা মাইক্রোফোন কিনছি অরিজিনাল আহুজা, ঠিক আছে, অরিজিনাল আহুজা 98 মডেল। আমাদের একটা আহুজা একটা মাইক্রোফোন অরিজিনাল, অনেক কপি আছে কিন্তু আমাদের এটা ওয়াজ টোয়াজ সব কিছুর মধ্যে ব্যবহার করার জন্য ভালো একটা মাইক্রোফোন নিছি আমরা, আহুজা 98। এটার দাম মনে হয় 1600 টাকার মতন নিছে। দেখতে পারতেছেন ভালো একটা কেবল দিছে, এদিকে আপনি ঘুরে ভালো একটা কেবল দিছে, মোটামুটি ভালোই, প্রায় আপনার 10 মিটারের মতন আছে, মোটামুটি ভালোই একটা কেবল দিছে।
নিচে লড়াও কর।
তারপরে আমাদের এই বক্সের ভিতরে আরেকটা দিছে মাইক্রোফোন রাখার জন্য ক্লাম, মানে স্ট্যান্ডে বাজায় রাখার জন্য ক্লাম। চলুন আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনটা আপনাদেরকে বার করে দেখাই।
সামনে
দেখতেই পারতেছেন আমাদের একটা মাইক্রোফোন অরিজিনাল আহুজা, বা কপি মাইক্রোফোনগুলো 600 টাকা 300 টাকা দিয়েও পাওয়া যায়, কিন্তু তার থেকে ওইটা অনেক ভালো। দেখতে পারতেছেন একদমই অরিজিনাল। চলুন আমাদের অন্য অন্য কি মালগুলো আছে দেখে নিই। যাই হোক, আপনাদেরকে মাইক্রোফোন দেখাইলাম আহুজা একটা একদম অরিজিনাল একটা মাইক্রোফোন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের একটা ওমসের একটা ইউনিট, এটা 60 ওয়াটও চালাতে পারবেন, 100 ওয়াটও চালাতে পারবেন, যেভাবে খুশি। এই একটা আমাদের ইউনিট, মোটামুটি ভালোই সাউন্ড কোয়ালিটি। আপনি
জঙ্গল।
এই দেখতে পারতেছেন আমাদের ওমসের 16 ওমসের একটি ভোল্টের একটা ওমসের একটা ট্রান্সফরমার ইউনিট আর কি। এগুলো আমাদের কাছ থেকে 1600 টাকা করে নিচ্ছে আর কি। খুবই ভালো ইউনিটগুলা। মূলত এই ইউনিটগুলা ব্যবহার করা হয় প্রচারের কাজের জন্য, ঠিক আছে। আমরা প্রচারের কাজের জন্য নিচ্ছি, মাইকিং টাইকিং করার জন্য। ইউনিট একটা তো আপনাদেরকে দেখাইলাম, এই সেম টু সেম আরেকটা। যাই হোক, একটা ইউনিট আমাদের দেখলেন, আরেকটা ইউনিট এই যে দুটোটা একই, তার মানে এটা দেখানোর কোনো দরকার নাই। দেখতে পারলেন দুইটা ইউনিট আমাদের এই 1600 টাকা করে দুইটা ইউনিট নিচ্ছে আপনার। তারপরে আমরা অনেক কিছুই দেখলাম, এখন আমরা আপনাদেরকে দেখাবো স্পিকারের কয়েল এবং কি স্পিকারের পেপার।
এটা আমাদের কিছু পুরান কিছু স্পিকার আছে, এগুলো পেপার টেপার নষ্ট হয়ে গেছে বা কয়েলগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো ঠিক করার জন্য এই কয়েলগুলো আনা হয়েছে। এই দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন কয়েল ফাইবার, একদম অরিজিনাল। বা স্টিলেরটা পাওয়া যায়, স্টিলেরটা বেশি একটা ভালো না। এই কয়েলগুলো আমাদের কাছ থেকে 250 টাকা করে নিছে, খুবই মোটামুটি ভালো কয়েল। দেখ 4 পিস কয়েল কিনছি আমরা, এই দেখতেই পারতেছেন 4 পিস কয়েল আমাদের কাছ থেকে 1000 টাকা নিছে, মোটামুটি ভালো কয়েল। 3 ইঞ্চির ভিতরে এটাই সবচেয়ে ভালো ফাইবার কয়েল। বা এর ভিতরে অনেক পাওয়া যায়, 200, 150, 250 বা অনেক বিভিন্ন রকম, কিন্তু এই কয়েলগুলো মোটামুটি ভালো, বা ভিডিও ভালো হয়, সাউন্ডও ভালো হয়, সেজন্য এই কয়েলগুলো নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পর্দা, এগুলো আপনার 4-4 ব্যবহার করতে পারবেন, 3-3-তে ব্যবহার করতে পারবেন। আর এই যে স্ক্রুগুলো দেখতেছেন, এই স্ক্রুগুলো আমাদের যে হরেন দেখেছিলাম, চুঙ্গার কিন্তু নাটগুলা, সেই নাটগুলো এই জায়গায় রেখে দিয়েছিলাম। আর এই যে পর্দাগুলো দেখতে পারতেছেন, খুবই ভালো পর্দা। আমরা এই পর্দাগুলো 300 টাকা করে নিছে। এটা আপনার 4 ইঞ্চি ভয়েস করলে, 3 ইঞ্চি ভয়েস করলে, 2.5 ইঞ্চি ভয়েস করলে, যে কোনো ভয়েস করলে আপনারা ইউজ করতে পারেন। আর এবং কি খুবই ভালো বাজে। দেখতেই পারতেছেন পর্দা, এখানে আমাদের 4টা পর্দা, 3-4 1200 টাকা নিচ্ছে, দেখতেই পারতেছেন। যাই হোক, মোটামুটি আপনাদেরকে অনেকগুলা মাল দেখাইলাম এবং কি প্রাইজের কিছু মোটামুটি একটা ধারণা দিলাম। জাস্ট আমাদের কাছে যে কয়টা নিছে সে কয়টি আপনাদেরকে জানাইলাম।
শেষ করে দিন।
যাই হোক, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, আমাদের ভিডিওটাকে দেখে লাইক করবেন আর কি, চ্যানেলটা না আর কি। যাই হোক, কথাতে ভুল হয়ে যায় মাঝে মাঝে। আর অবশ্যই কমেন্টস করবেন, মতামত জানাবেন। আর কেউ যদি কোনো সাউন্ড সিস্টেমের মাল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন,
নাম্বার দেওয়া থাকবে।
নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। আর চ্যানেলে তো জানেনই আমাদের বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস নিয়ে আমরা কিন্তু মূলত কাজগুলো করি। সমস্যা নেই, যে কোনো বক্স যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।